হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আশা করি ভালো আছো। আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। পমপ্লেট মাছের পাতুরি করব কিভাবে, পুরো ভিডিওটা দেখো। আমি জানোই তো পমপ্লেট মাছ কলা পাতা দিয়ে যেভাবে শর্টকাটে একই টেস্ট দেখলে পাবো, এইভাবে করবো না তো কীভাবে করবো বলো? তোমরাও এইভাবে করো, দেখবে খুব সহজ পদ্ধতি একদম। দেখতে থাকো। সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এদিকে হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা যেহেতু কম ছিল বলে ওই জন্যে একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি। গুঁড়ো লঙ্কা দেওয়ার কোনো দরকার নেই, কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে করলে আরও টেস্ট বেশি হয়। লঙ্কার গুঁড়ো আমার ঝাল একটু দরকার বলে, একটু ঝাল ঝাল খাই বলে ওই জন্য লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর এই যে কাঁচা লঙ্কা নিয়েছি দু তিনটে ছিল, আর এই চিনি একটু, আর এই নুন নিয়েছি পরিমাণ মতো। কীভাবে কী দেবো, আর এই তেল নিয়েছি সরষের তেল দিয়ে কীভাবে ম্যারিনেট করে দশ মিনিট রেখে দেবো, তারপরে কলা পাতার মধ্যে দেবো। আমি নুন দিয়ে দেবো, নুন দেবো তো ওই জন্য অনেকটাই নুনই আছে, ওই জন্য ওটাকে চেপে রাখলাম। দিয়ে চিনি, হলুদ, লঙ্কার গুঁড়ো সব একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে তেল দেবো, মশলাগুলো দিয়ে দেবো, মশলা পেস্ট করা ছিল সেগুলো সব দিয়ে দিলাম। দিয়ে মাখাবো, মাখিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেবো। পমফ্রেট মাছের ভাপা মানে ওই পাতুরি খেতে দা দারুণ লাগে না, যেন মনে হয় ইলিশ মাছ খাচ্ছি। দশ মিনিট এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। পরোটা একটু সাদা তেল এই যে দিয়ে গরম করে নিয়ে এসেছি, যাতে কলা পাতাটা দেবো তো যাতে না আটকে না যায়, তার জন্যে সে সাদা তেল দিয়ে কড়াটাকে গরম করে নিয়েছি। এবার কলা পাতাটাকে সুন্দর করে ওখানে সাজিয়ে দেবো কড়াটা। এই যে কলা পাতাটাকে সেঁকে নিয়েছি যাতে ফেটে না যায়, ওই জন্য সেঁকে নিয়েছি, গরম করে নিয়েছি, দিয়ে এটাকে সাজাবো এইভাবে। একটু তেল দিয়ে দিলাম, দিয়ে কলা পাতাটাকে এইভাবে গুছিয়ে নিলাম। দিয়ে দশ মিনিট ঢাকা দেওয়া ছিল মাছটা, এবার মাছটাকে এইভাবে ঢেলে দেবো। আমার যেখানে কলা পাতায় একই টেস্ট পাবো, আমি কেন দড়ি দিয়ে বাদ দিয়ে যাবো? আমার শর্টকাটে চট জলদি, সবার সংসারের কাজ থাকে, সবার ইচ্ছেও করে কলা পাতায় পাতুরি খাওয়া, তাহলে এইভাবে করলেও সুন্দর হবে। দেওয়া হয়ে গেল। আর একটু তেল ছড়িয়ে দেবো ওপর থেকে, তেল একটু বেশি লাগে। আর কাঁচা লঙ্কা গোটাগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা একটু পড়বে ভাতের সঙ্গে, খেতে খুব মজা লাগে। জানি না কার ঝাল ভালো লাগে, কম খেলে কম। এই যে এবার পাতাটাকে দিয়ে এবার চাপা দিয়ে দেবো।
দিয়ে কড়াইতে একবার এখানে গুছিয়ে নিলাম। রান্নাঘর জানো তো ছোটো, থাম্বনেল যেমনই কেন করি না কেন রান্নাটা দেখবে ভালো হচ্ছে কি না, কার মধ্যে কী মশলা যাচ্ছে কী করছে, যারা পাকা রান্না তারাই বুঝবে জিনিসটা হয়েছে কি না। আমি বলবো কেন, তোমরাই বলো বন্ধুরা কেমন হয়েছে রান্না। গ্যাস জ্বালিয়ে দিয়েছি, বসিয়েও দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। দিয়ে আস্তে আস্তে হবে। প্রথমে জোরে আঁচ দিয়ে দেবে, তারপরে আস্তে আস্তে আছে হালকা আছে হবে। দেখি এবারে পাথুরিটা হলো কি না কমপ্লিট মাছের। এই যে দেখো বন্ধুরা, পাথুরি রেডি। আমার ক্যামেরাটা ভালো না বলে এরকম লাগছে, খুব সুন্দর কালার হয়েছে। ও বন্ধুরা, কমপ্লিট মাছের পাথুরি রেডি হয়ে গেছে, দেখালাম। এই যে এবার খাবো, কলা পাতাতে নিয়েছি, নিয়ে এই যে ভাতের সঙ্গে খাবো। কোনো তরকারি আগে খেতে আগে এটাই খেয়ে নেবো।